সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি তারকার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ হওয়ায় এখানকার অর্থনীতি বিশেষভাবে কৃষির সঙ্গে জড়িত। বেশিরভাগ মানুষই কৃষিকাজ করেন, একমাত্র উৎস কৃষিখাত। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কৃষিখাতের জন্য একদম উপযুক্ত, কারণ এখানকার মাটি পৃথিবীর যে কোনো দেশের চেয়েতেও উর্বর, যেটি ফসল উৎপাদনের জন্য অত্যন্ত জরুরি। বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করতে হলে এই খাতটির কোনো বিকল্প নেই। কিন্তু নির্দ্বিধায় বলা যায় যে বাংলাদেশের কৃষি এবং কৃষকের অবস্থা এখন নাজেহাল। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে কৃষক প্রতিটি সময়ের জন্যই অবহেলিত থাকে। আমরা কৃষক মানেই দারিদ্র্য সীমার নিচে যারা বাস করে তারাই কৃষকের তালিকায় পড়ে। তবে কৃষিকাজে একমাত্র তাদের সমাধান হিসাবে নিয়ে থাকেন। লাগামহীন এই বাজারে দেশি মাছের পাশাপাশি স্বস্তি নেই পাঙ্গাস, তেলাপিয়াও, আর রূপালী ইলিশের তো দেখাই নেই। চাচা কি খাবার নিয়েছেন?
রুটি বাবা,
আর রুটির সাথে কি?
রুটির সাথে গুঁড়ো আছে, আবার মরিচ বাটা আছে। কে বাস্তব কথা
এখন মরিচ বাটা দেয়া রুটি খাবেন?
যে আর গুড় দিয়া ইলিশ মাছ আর কলা, এই দুটি দরকার। ইলিশ মাছ আর কলা আর কচু, এই তিনটির সাথে ইলিশ মাছ,
মানে যে আনাজ কলা, মানে কাঁচা কাঁচকলা,
কাঁচকলা, কাঁচকলা, কাঁচকলা,
ইলিশ মাছ দেওয়া খুব ভালো লাগে।
হ্যাঁ, আর কচু দিয়া।
ইলিশ মাছ খাইছেন?
যে
কতদিন আগে খাইছেন?
মাস দুই আগে খালি ভোনা করে খাইছি, কোনো তরকারি দিইনি ওর সাথে।
2 মাস আগে।
কিনবো কি দিয়ে দেবা 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 2000 টাকা কেজি। গরুর মাংস আমরা চাল ডাল কিনবো না ইলিশ মাছ কিনবো, না গরুর মাংস কিনবো না খাসির মাংস কিনবো।
হাজির কত?
হাজরি মেলা দেবা, হাজরি 350 টাকা, 7টা থেকে 4টি পরিমাণ, তাও নিজের খাওয়া।
7টা থেকে 12টা পর্যন্ত, 7টা থেকে 12টা পর্যন্ত 200 টাকা।
ইলিশ মাছ কিনি খাবার বা 200 টাকা হাজির কাম করি, 12টা পরিমাণ, একটা পরিমাণ তে খাতে তো সবই মন যায়, গরুর মাংস, খাসির মাংস, ইলিশ মাছ, আমরা চাল ডাল তরি তরকারি সব কিছুর দাম বেশি, ইনকাম কম, এই জন্য আমরা অনেকেই খাতে পাইনি। আমরা এখন ধরো সাধারণ রূপে আল্লাহ আমারে বাঁচা রাখেছে এই পরিমাণে। তারা আমার এলাকা বুকের মধ্যে রেল গেছে, তারপরে কৃষ্ণা খারামের জমিন সব মানে সরকারি হাওলাত, বড়াল নদী উত্তরে আমার কোনো জায়গা জমিন আমার এলাকাত কম, এই জন্য আমার হাজিরা কম। প্রকৃত ভালো ইলিশ মাছ কবে খাইছি জানিনি রে বা, নাকি আসলে বাস্তব কথা তো বুঝি। আর এই যে রুটি এখন খাচ্ছি মরিচ দিয়া আর গুড় লিয়ে আসছি এই দিয়া, আর খাবো না, মেলা খাবো না।
একসঙ্গে তরকারি
এখন যে কদিন দুনিয়াত বাঁচে থাকি অল্প করে খাবো, পাপ কম হবি তো গান।
পাপ কম হবে, তোমার পাপই আরো বেশি হবে।
হ্যাঁ না না
না লেলুয়া, আরে বাদ দাও, সব কয় লাভ নেই।
হিসাব সহল হবি। সোমবারে সোমবারে হয়।
কৃষি দিবানিশি,
হ্যাঁ
যে কৃষি দিবানিশি যে উপস্থাপনা করে তার নাম জানেন?
এই তো বা জানিনি রে, চিনি ওই লোকে চিনি, মেলা দিন থেকে ওই লোকই আছে, ওই লোকটাই আছে বহুদিন থেকে, এটি খুব ভালো চিনি।
মানে ওনার নাম জানেন না?
না না।
ওনার অনুষ্ঠান ভালো লাগে?
হ্যাঁ, ভালোই লাগে। কৃষি দিবানিশির বেচারির অনুষ্ঠানটা ভালোই লাগে।
ওনার নাম শায়েখ সিরাজ।
সায়েখ সিরাজ বেচারি অনেক দিন মানে এই কৃষি দিবানিশি তাই ওসব ইয়া করে।
সুপ্রিয় দর্শক, কৃষক শব্দটির সাথে কষ্টের যেমন মিল দেখা যায়, বাস্তবেও তেমনি। কৃষক কষ্টের একটি শব্দের নাম। কৃষক শ্রম দিয়ে, ভালোবাসা দিয়ে আপন সন্তানের মতো লালন পালন করেন কৃষিক্ষেত। কৃষক সময় দেন বিভিন্ন ক্ষেতে, পরিচর্যা করেন, সার কীটনাশক দেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, নিজের সাধ্যমতো যত্ন নেন প্রতিটি কৃষিক্ষেত। সুপ্রিয় দর্শক, মাছে ভাতে বাঙালি হলেও এখন অনেক ক্ষেত্রেই দেখা নেই মাছের। মাছের যে চড়া দাম, তাতে মাছের লাগাম ধরাই মুশকিল কৃষকের। তাই কৃষক বেছে নেয় পাঙ্গাস অথবা তেলাপিয়া মাছ। তারও প্রচুর দাম বেড়েছে ইদানিং। সেই ক্ষেত্রে পাঙ্গাস তেলাপিয়ার মতো মাছেরও লাগাম ধরতে পারছেন না কৃষকরা। তাই জলাশয়, ডোবা বিভিন্ন জায়গাতেই খুচরো মাছ জাল দিয়ে ধরে তাদের কিছুটা সংসারের তরকারির চাহিদা মেটাচ্ছেন, আমিষের চাহিদা মেটাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা প্রতিটি ক্ষেত্রে কৃষি তারকার সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।